হই, বীর পুরুষ হই, কোনোভাবে এই দুষ্কৃতিকারীদের একটা টিস্যু পেপার এটা আপনাদের আটকায় রাখতে পারবে না। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় বলে সে নাকি আমাদের অভিভাবক। কত বড় ধোঁকাবাজ, কত বড় বাটপার হইলে এই কথা বলে। আজকে পল্লী বিদ্যুৎ সমিতির প্রত্যেকটা মানুষ তাকে দেখতে চায় না, কেউ তাকে দেখতে চায় না। উনি যদি একজন সৎ মানুষ হইতো, উনি নিজে ইস্তফা দিয়ে এখান থেকে চলে যেত। কেন যাচ্ছে না? কারণ ওনার উদ্দেশ্য অসৎ। উনি দুর্নীতিবাজদের রক্ষা করার জন্য আসছে, উনি নিজে দুর্নীতির জন্য আসছে। সুতরাং এই ধর্ম ব্যবসায়ী, এই নমরুদ, একে বিন্দুমাত্র ছাড় দেওয়া হবে না। 14 কোটি মানুষের সেবা নিশ্চিত করার জন্য কিন্তু না করতে এটা আমাদের নৈতিক দায়িত্ব, ধর্মীয় দায়িত্ব আমি মনে করি। কিন্তু এই সিস্টেমটাকে ধ্বংস করার জন্য এই চেয়ারম্যানের নেতৃত্বে যে অপতৎপরতা চলতেছে, এই আমাদেরকে এটা রুখে দিতে হবে। এই দেশের মানুষকে আগে আসতে হবে, সরকারকে আগে আসতে হবে, সুশীল সমাজকে আগে আসতে হবে। ওই ধর্ম ব্যবসায়ীদের, যারা ধর্মের দোহাই দিয়ে মিথ্যা কথা বলে, তাদের কোনো ঠাঁই হবে না এই দেশে। একজনও যদি শেষ পর্যন্ত এখানে থাকে, সেও।